আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে এর আগে আমি একটি ভিডিও পাবলিশ করেছিলাম, সেখানে আমি আপনাদের সামনে উল্লেখ করেছিলাম যে আপনারা সৌদি আরব সহ মিডল ইস্টে সবচেয়ে ট্রেন্ডিং এবং সেরা একটি ব্যবসা পানির ব্যবসা কিভাবে করবেন। আজকের ভিডিওতে আমরা আপনাদের সামনে প্রোভাইড করব কিভাবে কয়েকটি জিনিস লাগবে আপনার পানির ব্যবসা করতে এবং কি পরিমাণে প্রফিট আপনি আয় করতে পারবেন। So let's get started now. ভিডিওর প্রথম পর্ব, যেখানে আমরা উল্লেখ করব আপনি পানির ব্যবসা করতে আপনার কি কি লাগবে। সর্বপ্রথম আপনাকে ফুড মিনিস্ট্রি থেকে একটি লাইসেন্স সংগ্রহ করতে হবে এবং সেটা খুবই ইজিলি। আপনার কিভাবে ফুড মিনিস্ট্রি থেকে লাইসেন্স করবেন পানির ব্যবসা করার জন্য, এটা নিয়ে যদি জানতে চান তাহলে আমাদের কমেন্ট করুন, আমরা আলাদাভাবে একটা আলাদা ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। এক নম্বর হচ্ছে ফুড মিনিস্ট্রিতে একটি লাইসেন্স নিতে হবে। দুই নম্বর হচ্ছে আপনার কি ট্যাঙ্ক লাগবে যেখানে সর্বনিম্ন তিন টন অর্থাৎ তিন হাজার লিটার পানি ধারণ ক্ষমতা রাখে। তিন নম্বর হচ্ছে আপনার একটি মোটামুটি বড় একটি রুম লাগবে। এই তিনটি বিষয় হলে আপনি পানির ব্যবসা করতে পারবেন। হ্যাঁ, সাথে আরেকটা বিষয় লাগবে, সেটা হচ্ছে পানি ফ্রেশ করার জন্য একটি ছোটোখাটো মেশিন এবং একটি মোটর। এই চারটি জিনিস যদি আপনারা সংগ্রহ করতে পারেন তাহলে আপনি খুব সহজেই পানির ব্যবসা করতে পারবেন। আর যদি গাড়ি থাকে তাহলে তো কথাই নেই, সোনায় সোহাগা। আপনি প্রতি মাসে গাড়ি থাকলে আপনি প্রতি মাসে পানির ব্যবসা করে আপনি পাঁচ থেকে সাত হাজার রিয়াল খুবই ইজিলি ইনকাম করতে পারবেন। এবার চলুন আমরা ভিডিওর দ্বিতীয় পার্টে চলে যাই। দ্বিতীয় পার্টে আমরা আলোচনা করব আপনি পানি ক্রয় করা থেকে নিয়ে আপনি বিক্রি করা অবধি আপনার কী পরিমাণে প্রফিট থাকে। আপনারা জানেন যে পানিটা বর্তমানে সৌদিতে চলে, অর্থাৎ একটি হচ্ছে খাওয়ার পানি, আরেকটা হচ্ছে ব্যবহারের পানি, দুটো পানি বিক্রি হয়। আপনি কি কিনবেন? আপনি ব্যবহারের পানিটা কিনবেন। এখন এই পানির মূল্য কত? একটি ট্যাঙ্কের মধ্যে সর্বনিম্ন তিন টন অর্থাৎ তিন হাজার লিটার পানি ধারণ ক্ষমতা, সেটা আপনারা বর্তমানে রেট হয়তো বা কিছুটা কম বেশি হতে পারে, কিন্তু তিনশো তিনশো বিশ রিয়ালে বিক্রি হয়, অর্থাৎ তিন হাজার লিটার পানি তিনশো বিশ রিয়াল বিক্রি হয়। আপনি যদি বিশ লিটার অর্থাৎ এটাকে এক গ্যালন বলে, এক গ্যালনের যে আপনারা যদি বোতলজাত করেন তাহলে আপনার মোটামুটি খরচ পড়বে ত্রিশ থেকে পঁয়ত্রিশ হালালা, অর্থাৎ এক রিয়ালও পড়বে না। আপনি যদি একটি পানির বোতল পাঁচ রিয়াল করে বিক্রি করতে পারেন, ছয় রিয়াল বিক্রি হয় একটি পানির বোতল, যদি আপনি চার রিয়ালও বিক্রি করতে পারেন তাহলে এক একটি গ্যালনে আপনার ফায়দা হবে তিন রিয়ালের ওপরে। তাহলে আপনি চিন্তা করুন, আপনি যদি প্রতিদিন একশো বোতলজাত করতে পারেন কী পরিমাণে প্রফিট আপনার ইনকাম হবে। পঞ্চাশ বোতলও যদি আপনারা বিক্রি করতে পারেন কী পরিমাণে প্রফিট হবে। আজকের এই পানির ব্যবসা সম্পর্কে ইন ডিটেলস আপনাদেরকে আমি যতটুকু পারি অথেন্টিক তথ্য প্রেজেন্টেশন করেছি। আপনারা যদি এ নিয়ে আরও বেশি জানতে চান, কোনো প্রশ্ন থেকে আমাদের কমেন্ট বক্সে আমাদের জানাবেন। ইনশাআল্লাহ পরবর্তীতে আরও ইন ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।